রাফিয়া সুলতানা। এবং বিপক্ষে ছিলেন নাজনীন নাহার, মাদিয়া খাতুন, ইয়াসমিন সুলতান, ইয়াসমিন খাতুন। দুজনারই দুই পক্ষেরই বেশ ভালো লড়াই হয়েছে। আমরা যদি নাম্বারগুলো দেখি, ফাহমিদা রহমান ষোলো পেয়েছেন, তরণী খাতুন পনেরো পেয়েছেন, রাফিয়া খাতুন সুলতানা ষোলো পেয়েছেন। যুক্তি খণ্ডনের দলনেতা ফাহমিদা রহমান পেয়েছেন চার। এবারে আমি বিপক্ষ দলের যে লড়াইয়ের চিত্রটা তুলে ধরছি সেটা হচ্ছে নাজনীন নাহার পেয়েছে চোদ্দ, মাদিয়া খাতুন তেরো, ইয়াসমিন সুলতানা তেরো, যুক্তি খণ্ডন দলনেতা নাজনীন নাহার পেয়েছে তিন। উভয় পক্ষকেই আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পক্ষের
পক্ষের শক্তি বিজয়ী
পক্ষের শক্তি বিজয় হয়েছে। পক্ষের শক্তিকে আবার অভিনন্দন এবং ধন্যবাদ তোমাদের। এবারে।